আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় একদম নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার উপযোগী ১.৫ কাঠা জমির উপরে দুইতলা একটা বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, খুব সুন্দর বিল্ডিং। এটি হচ্ছে বাড়িটির দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় মালিকপক্ষ নিজে বসবাস করেন। দ্বিতীয় তলা সম্পূর্ণই টাইলস করা। দেখুন আপনারা, দ্বিতীয় তলায় তিনটি বেডরুম, একটি ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে, তিনটি বাথরুম, একটি ব্যালকনি ও একটি কিচেন রুম রয়েছে। চতুর্দিকে একদম খোলামেলা, সেহেতু প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। মাত্র ৪০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই এই বাড়িটি বিক্রি করা হবে। হিন্দু, মুসলিম যে কোনো ধর্মের লোক এই বাড়িতে বসবাস করতে পারবেন। নিচতলায় ৪টি কমার্শিয়াল রুম রয়েছে, যেখান থেকে ভাড়া দিলে প্রতি মাসে প্রায় ১৫-১৬ হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। এই বাড়িটির সামনে চলাচলের জন্য ১০ ফুটের মতো রাস্তা রয়েছে। একদম আবাসিক এলাকা, খোলামেলা পরিবেশ। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি মাস শেষে ছোটোখাটো একটি ইনকামের জন্য বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটি খুবই উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর বাড়ি। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন কিংবা কমার্শিয়ালভাবেও ভাড়া দিতে পারবেন। দেখুন আপনারা, এই বাড়িটির অবস্থান হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় বাজার থেকে মাত্র ১ কিলোমিটার ভিতরে, গাড়িতে ৫, ৬, ৭ মিনিটের পথ। দেখুন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় এসব লোকেশনে আমাদের হাতে প্রচুর কমার্শিয়াল বিল্ডিং, জমি ও কমার্শিয়াল প্লট রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদেরকে যে কোনো স্থাপনা আমরা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। ১.৫ কাঠা জমির উপরে দুইতলা এই বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নম্বরে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।